পেছনেই ট্রফি হাতে দাঁড়িয়ে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সামনেই BCB প্রেসিডেন্ট এবং নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। সবার মুখেই হাসি। খুব স্বাভাবিকভাবেই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন জাতীয় দলের ক্রিকেটাররা। ক্যাপ্টেনের হাতে সেই আরাধ্য ট্রফি। পাকিস্তান সিরিজ জিতে আসার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ক্রিকেটারদের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। সেই আনুষ্ঠানিকতায় আজকে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে দিনভর প্র্যাকটিস শেষ করে দুপুরের পরপরই সেখানে যাওয়ার জন্য রওনা হন ক্রিকেটাররা। সবার আগেই বাসে উঠে বসেছিলেন ক্রিকেটাররা। এরপর বোর্ড সভাপতি এবং ক্যাপ্টেন তারা আসেন সবার শেষে। ক্যাপ্টেনের হাতেই ছিল ট্রফি। বোর্ড সভাপতি বাসে উঠে ক্রিকেটারদের সঙ্গে আগে দেখা করেন, এরপরে আলাদা করে নিজের গাড়িতে যাওয়ার জন্য সরে আসেন। জাকির আলী অনিক, তাসকিন আহমেদরা যখন বাসে উঠছিলেন তখন সবার মধ্যে একটা আলাদা উদ্দীপনা কাজ করছে। খুব স্বাভাবিকভাবেই নতুন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা হওয়ার ব্যাপারটা তো নিশ্চিত করেই দারুণ কিছু। খুব স্বাভাবিকভাবেই গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল স্পষ্ট। নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ বাসে ক্রিকেটারদের সঙ্গে দেখা করে এসে এরপর নিজের গাড়িতে চড়ে বসেন। তার সঙ্গেই সেই একই গাড়িতে যাতায়াত করেন নতুন বোর্ড পরিচালক এবং সিও নিজামুদ্দিন চৌধুরী সুজন। ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করতে এক্ষেত্রে ঠিক দুটো গাড়ি রওনা হয়। একটা গাড়িতে বোর্ড সভাপতি নাজমুল আবেদিন ফাহিম এবং BCB র সিও নিজামুদ্দিন চৌধুরী সুজন তিনি অবস্থান করছেন এবং পিছনে যে টিম বাসটি রয়েছে সেই টিম বাসে ক্রিকেটাররা অবস্থান করছে। এবং যেহেতু বিদেশি কোচরা কেউই এই মুহূর্তে দেশে উপস্থিত নেই, তাই তাদেরকে আসলে এই মুহূর্তে দেখা যায়নি। সকাল থেকেই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের আঙিনায় দেখা যায় ক্রিকেটারদের সেই প্রস্তুতির মঞ্চ। সকাল থেকে ক্রিকেটারদের অনুশীলন ছিল। দুপুর নাগাদ সেই অনুশীলন শেষ করে ক্রিকেটারদের খুব অল্প সময়ের মধ্যেই প্রস্তুত হতে হয়। নিজস্ব যেই জার্সিটি রয়েছে, অর্থাৎ যেই জার্সি ক্রিকেটাররা সাধারণত ট্রাভেলের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন, সেই একই রকম ড্রেস কোড তারা ব্যবহার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করার ক্ষেত্রে। এবং ক্রিকেটাররা সবাই একই রকমের পোশাক তারা কিন্তু পরে তারা টিম বাসে উঠেছেন এবং সকলে সেখানে বেশ উৎসব মুখর একটা পরিবেশ সেখানে বিরাজমান ছিল খুব স্বাভাবিকভাবেই। পাকিস্তান সফরে বাংলাদেশ দলের সেই আরাধ্য সিরিজ জয়ের পুরস্কার স্বরূপ এবং তাদেরকে অভিবাদন জানাতেই ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। এবং ভারত সফরের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশ দল রওনা হবে, তার আগ মুহূর্তেই আসলে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করতে ক্রিকেটাররা BCB ছেড়েছেন ঠিক দুপুর 1টার কিছু সময় আগে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট।